কি ব্যবস্থা নেবেন বা কি বলবেন নির্বাচন?
দু হাজার উনিশে ভারতীয় জনতা পার্টির সংগঠন সেইভাবে ছিল না কেশপুরেতে। এই সত্যি কথাটা বলার মধ্যে দম থাকতে হয়। দু হাজার উনিশে ভারতীয় জনতা পার্টির কেশপুরে যেহেতু সেরকম সংগঠন ছিল না, ওনারা সন্ত্রাস করে গুলি বোমা দিয়ে ভোট লুট করে সাতানব্বই হাজার লিড পেয়েছিলেন। কিন্তু দু হাজার একুশে আমাদের সংগঠন তৈরি হয়ে গিয়েছিল, সেজন্য কেশপুরে সাতানব্বই হাজার থেকে মাত্র উনিশ হাজার ভোটে লিড পেয়েছিলেন। তো যে আশি হাজার ভোট ওনাদের কমে গিয়েছিল, কারণ ভারতীয় জনতা পার্টির সংগঠন ক্রমশ মজবুত হতে শুরু করেছে। আজকের দিনে দু হাজার চব্বিশে ভারতীয় জনতা পার্টির সংগঠন যে জায়গায় মজবুত আছে, কেশপুরের রিগিং তো দূরের কথা, সন্ত্রাস তো দূরের কথা, ভয় তো দূরের কথা, কেশপুরের মানুষ ঘর ছেড়ে ঘর থেকে বেরিয়ে এগিয়ে আসছেন যে তারা মোদিজিকে তা চান, তারা বিজেপিকে চান। আমি এর আগে রাম মন্দির যেদিনকে আমাদের প্রতিষ্ঠা হয়েছিল বাইশে জানুয়ারি, আমি কেশপুরেতে অযাচিতভাবে গিয়েছিলাম, কোনো নিমন্ত্রণ ছিল না, কিচ্ছু ছিল না। আমি বলেছিলাম দেখব কেশপুরের মানুষ রাম মন্দির প্রতিষ্ঠা দিবস পালন করে কি করে না। মোড়ে মোড়ে আপনারা দেখেছেন মানুষকে রাম মন্দির প্রতিষ্ঠা করেছিল বাইশে জানুয়ারি। এর থেকে প্রমাণিত যে কেশপুরের মানুষ এবারে তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের পুলিশ বাহিনীকে আর সন্ত্রাস করতে, রিগিং করতে দেবে না, দেবে না, দেবে না। আর আমি চ্যালেঞ্জ রাখলাম, আমি নিজে কেশপুরেতে থাকবো, দেখবো এবার তৃণমূল গুন্ডা বাহিনীর, তৃণমূলের যে পুলিশ বাহিনী, তৃণমূলের জেলা শাস, তৃণমূলের যিনি এসপি, তিনি মানে আমি তৃণমূলের এসপি নয়, সরকারের যিনি এসপি তিনি তৃণমূলের হলো জেলা শাস জেলা সভাপতি। সরকারের যারা যিনি এসডিও তিনি হলেন তৃণমূলের মণ্ডল সভাপতি। সরকারের যারা বিডিও তারা হলেন তৃণমূলের সব শক্তিকেন্দ্র প্রমুখ, বুথ প্রেসিডেন্ট। তো তারা কেশপুরে এসে দাঁড়িয়ে দেখব তাদের কত দম আছে এবারে রিগিং করতে। চ্যালেঞ্জ রইল আপনাদের ক্যামেরার সামনে, কেশপুরে এবারে আমি নিজে দাঁড়াবো, নিজে থাকবো, দেখবো কে রিগিং করতে পারে।
দাদা, পাঁশকুড়াতে তৃণমূল পাঁশকুড়াতে তৃণমূল প্রার্থী এসেছিল, সেখানে তৃণমূল প্রার্থী বলেছে পাঁশকুড়া মানুষ হচ্ছে মুখ ফিরিয়ে নিয়েছিল, এবারেও যেন না মুখ ফিরে, এবারে যেন তার দিকে দেখে, এরকম বার্তা দিয়েছে।
কে তৃণমূল প্রার্থী বুঝলাম না।
তৃণমূলের যে প্রার্থী দেব, তিনি পাঁশকুড়াতে এসে বলছে তৃণমূলের কাছ থেকে যে ভোট ব্যাংক বিজেপির দিকে গিয়েছিল লোকসভা ভোটে, সেটা যেন ফিরে আসে।
একটাই কথা, পাঁশকুড়াতে ন বছর আগে উনি সাংসদ তহবিল থেকে টাকা দিয়েছিলেন। ন বছরে যারা আপনারা পাঁশকুড়ার সাংবাদিক আছেন তারা আপনারা সবাই জানেন যে গত ন বছরে উনি পাঁশকুড়াকে এক টাকাও দেননি। দু হাজার চোদ্দোতে একবার সবাই দেখেছিল উনি ভোটে দাঁড়িয়েছিলেন, কিছু মিটিং মিছিল র্যালি করেছিলেন। দু হাজার উনিশেতে উনি ভোটে দাঁড়িয়েছিলেন, কিছু মিটিং র্যালি করেছিলেন। বাকি দশ বছরে ভোটের দিনটা ছাড়া পাঁশকুড়ার কোনো মানুষ ওনাকে কখনো কোনো পাড়ায় অঞ্চলে দেখেছেন? আমি বলছি না, দেখুন মানুষ বলছেন। দশ বছরে ওনাকে পাঁশকুড়াতে কোনো দিনও দেখা যায়নি। ন বছর ধরে উনি পাঁশকুড়ার উন্নয়নের জন্য এক টাকাও দেননি, এক টাকাও দেননি। দু হাজার চোদ্দোতে আপনাদের সাংবাদিকদের সামনে উনি মিটিং করে বলেছিলেন যে আমি আপনাদের প্রার্থী হচ্ছি, হতে পারি আমি অভিনেতা, কিন্তু গুরুদাস দাশগুপ্ত প্রাক্তন সাংসদ, উনি যতবার এখানে এসছেন তার থেকে বেশি আমি আসব, এটা আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম, কথা দিলাম। কথা কি রেখেছেন? উনি তো মাননীয় প্রাক্তন সাংসদ গুরুদাস দাশগুপ্তর থেকেও কম এসেছেন গত দশ বছরে, আসেননি একদিনও, একদিনও প্রেজেন্স নেই, শূন্য, জিরো। বড় বড় গোল রসগোল্লা, পাঁশকুড়ার রসগোল্লা ওনার বাড়িতে পাঠিয়ে দেবেন এখানকার মানুষ। উনি বলেছিলেন দু হাজার চোদ্দোয় দাঁড়িয়ে যে গুরুদাস দাশগুপ্ত যা কাজ করেছেন তার থেকে এক পার্সেন্ট বেশি হলেও উনি কাজ করবেন। আমি কোট আনকোট বলছি, আপনাদের মিডিয়া বাইট আছে, আপনাদের বড় বড় খবরের কাগজের কোট আনকোট থেকে আমি বলছি, কারণ আমি তো দু হাজার চোদ্দো এখানে আসিনি, মিডিয়া থেকে যা যা আর্কাইভ থেকে আমি পেলাম। কিন্তু মাননীয় প্রাক্তন সাংসদ গুরুদাস দাশগুপ্ত যা কাজ করেছিলেন তার এক পার্সেন্ট বেশি নয়, তার একশো শতাংশ কম কাজ করেছেন, কারণ কোনো কাজই করেননি। কিন্তু পাঁশকুড়ার মানুষরা ওনাকে এখান থেকে ভাঁড়ে করে করে গো শূন্য শূন্য মানে রসগোল্লা কিনে ওনাকে পাঠাবেন। ওনার বাড়ির অ্যাড্রেসটা কোথায় কেউ জানেন? হ্যাঁ, কলকাতার কোনো একটা জায়গায় উনি থাকেন, তাই না? জন্ম নাকি শুনেছি কেশপুরেতে। কেশপুরের বাড়িতে কখনো থেকেছেন দশ বছরে? শুনেছেন কখনো? আমি দশ বছরে কখনো কেশপুরের জন্ম ভিটাতে থেকেছেন শুনেছেন কখনো? সেন ওনাকে পাঠাতে গেলে রসগোল্লা আপনাকে কলকাতায় পাঠাতে গেলে পাঠাতে হবে। আর আমি আপনাদের সাংবাদিকদেরকে একটু আগে বলছিলাম যে যাদের ওয়ান টু ওয়ান ইন্টারভিউ নেওয়ার আছে তারা কালকে সকালবেলা আমার দাসপুরের সবুজ সংঘ মাঠের বাড়িতে চলে আসবেন। সকালবেলা সাড়ে নটার সময় চলে আসবেন, আমি আপনাদের সবাইকে ওয়ান টু ওয়ান ইন্টারভিউ দিয়ে দেবো। কারণ আজকে আরও কার্যক্রম আছে, আজকে আরও অনুষ্ঠান আছে। সেজন্য আমি প্রার্থী হয়েছি, আমি দাসপুরে থাকতে শুরু করেছি বাড়ি ভাড়া নিয়ে। কোনো হোটেল লজে আমি থাকি না, আমি ভাড়া নিয়ে থাকি। আজকে কারেন্ট ছিল না, জল ছিল না, পাশের বাড়ির প্রতিবেশীরা জল দিল, আমরা স্নান করে বেরিয়েছি। উনি তো থাকেন বড় বড় লজে, দুপুরবেলা লাঞ্চ করতে চান বড় বড় হোটেলেতে, ওয়ান্ডার ইন হোটেলে, ফাইভ স্টার হোটেলে উনি লাঞ্চ করতে যান। আর আমরা মহাপ্রসাদ খাই মাটিতে বসে। এটাই ওনার সঙ্গে আমাদের পার্থক্য ছিল, আছে এবং থাকবে। খড়গপুর সদরের বিধায়ক হওয়ার পরের দিন থেকে নয়, খড়গপুর সদরের যেদিনকে বিধায়ক হিসাবে আমার নাম নমিনেশন হয়েছে সেদিন থেকেই আমি খড়গপুর সদরে থাকি। আমার বাড়ি গোপালী অঞ্চলে। আপনারা যারা আছেন তারা সবাই আমার বাড়িতে এসে বহু ইন্টারভিউ নিয়েছেন। আমাকে খুঁজতে গেলে কলকাতায় যেতে হয় না, আমাকে খুঁজতে গেলে অ্যাড্রেস খুঁজে বেড়াতে হয় না। আমার বাড়ি খড়গপুর সদর, আর এই মুহূর্তে আমি থাকছি দাসপুর বা দাস দাসপুর টাউনের সবুজ সংঘ মাঠে।
একাধিক দুর্ঘটনাও ঘটেছে।
দেখুন, পাঁশকুড়ার অনেকগুলো সমস্যা। প্রথম প্রথমত হলো রেলগেট। রেল গেটের জন্য, ওভারব্রিজের জন্য যে সমস্ত অধিবাসীরা আন্দোলন করে জমা দিয়েছিলেন সেটাটা ওনাদের উনি সেই কাজটা বন্ধ করে দিয়েছেন। আমাকে মানুষ বলেছেন যে তারা সবাই ডেপুটেশন দেবেন, আমাকে সেটা দেবেন, আমি মাননীয় রেলমন্ত্রীকে পাঠাবো যে আমরা এখানে ওভারব্রিজ করব।
আচ্ছা, উনি বলছেন নাকি কেন্দ্র নাকি দিতে দিতে না।
নাম্বার ওয়ান, আমি আপনাকে বলছি, নাম্বার ওয়ান আমরা এখানে ওভারব্রিজ করব, রেলওয়ে ওভারব্রিজ করব। আপনি যদি বলেন যে আমি খড়গপুরে কি করেছি, আমি আমার সাংসদ মিলে, আমার দিলীপবাবু আমার সাংসদ, তিনি আর আমি মিলে, তিনি আমার আগে থেকে সাংসদ, দু হাজার উনিশ থেকে সাংসদ, আমি দু হাজার একুশ থেকে বিধায়ক। তার সঙ্গে কথা বলেছি বারবার, তাকে বারবার প্রপোজাল জমা দিয়েছি, উনিও দেখা করেছেন রেলমন্ত্রীর সঙ্গে, আমি বারংবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করেছি। আপনারা খড়গপুরে এসে দেখুন কতগুলো আমরা রেলওয়ে ওভারব্রিজ করেছি, কত আমরা আন্ডারপাস বানিয়েছি, আপনারা এসে দেখে যাবেন। সেই জন্য যেদিনকে আমরা এখানে দায়িত্ব পাবো সেদিনকে আমরা এখানে ঘাটাল লোকসভার যতগুলো ওভারব্রিজ করার, যতগুলো আন্ডারপাস করার আমরা সব করব। খড়গপুরে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকার কাজ হয়েছে, সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকার কাজ হয়েছে। আজকে এই যে একটুখানি বৃষ্টি হলো, ঘাটালে কালকে রাত থেকে ইলেকট্রিসিটি ছিল না। আমি খড়গপুরেতে প্রায় দুশো কোটি টাকার ওপরে কেন্দ্রের টাকাতে মাটির তলা দিয়ে ইলেকট্রিসিটি নিয়ে গেছি, মাটির তলা দিয়ে ইলেকট্রিসিটি নিয়ে গেছি। এই কাজ শুরু করেছি কেন্দ্রীয় মন্ত্রীকে বলে। যদি কখনো কারোর মনে হয় যে হিরণ চ্যাটার্জি এই আড়াই বছরেতে খড়গপুরে কী কী কাজ করলো, তার উদার তার নিদর্শনগুলো আপনাদেরকে বলে দিচ্ছি যে যেভাবে রেলের সঙ্গে কাজ করেছি, যেভাবে কেন্দ্রীয় মন্ত্রণালয়ের কাছ থেকে ইলেকট্রিসিটির মাটির তলা দিয়ে ইলেকট্রিসিটি যাচ্ছে, ফলে ওখানে ঝড় বৃষ্টি হলে আর ইলেকট্রিক যাবে না। আমরা ঘাটালেতেও সেটা করব যে একটুখানি বৃষ্টি হলে কি হয়, কারেন্ট অফ হয়ে যায়, জল থাকে না, আমরা মাটির তলা দিয়ে ইলেকট্রিসিটি নিয়ে যাব।
দাদা, একটা বিষয়, দেব যেটা দাবি করছে ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়ার কারণে প্রধানমন্ত্রী দায়ী, কি বলবেন?
হ্যাঁ
দেব যেটা দাবি করছে ঘাটাল মাস্টার প্ল্যান সেটা না হওয়ার পিছনে প্রধানমন্ত্রী দায়ী, তিনি কাজ করতে দিচ্ছিল না, কি বলবেন?
হ্যাঁ, কোন চ্যানেল আপনার?
এবিপি আনন্দ।
কতবার বলবো একই কথা, কতবার বলবো বলুন একই কথা? আপনি প্রশ্নটা মানে এখন এটা আপনাকে দেবেন না, অন এয়ার করবেন না। আপনি আমার বাড়িতে আসবেন, আমি আপনাকে গুছিয়ে উত্তর দেবো। কারণ গুছিয়ে উত্তর দিতে গেলে, কারণ এটা তো মানুষের সবচাইতে বড় সে প্রবলেম, সেটা আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ করে আপনি বলবেন আমি পুজো দিতে এসেছি। কারণ আমি আপনাকে এবিপি আনন্দকে ডকুমেন্ট দেখিয়েছি, আপনার চ্যানেলের বিশুদা আমার কাছে এসেছিলেন গতকালই, বিশুদাকে সমস্ত ডকুমেন্ট দেখিয়েছি। আপনি কালকে আমার বাড়িতে আসবেন, আপনাকে ঘাটাল মাস্টার প্ল্যানের সমস্ত ডিপিআর প্রধানমন্ত্রী দু হাজার আঠেরোতে অ্যাপ্রুভ করে দিয়েছেন টেকনিক্যাল, দু হাজার বাইশের tenth of June financial clearance দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী। সেই সমস্ত কাগজ আপনাকে দেখিয়ে দেবো। তাতে সমস্ত বেনিফিট কস্ট রেশিও থেকে চার বছরের মধ্যে হবে, ছশো সাতান্ন স্কোয়ার কিলোমিটারের কাজ হবে, সমস্ত ডিটেলস আমার কাছে আছে, আপনাকে দেখিয়ে দেবো। সেটা এরমভাবে হঠাৎ করে প্রশ্ন করলে কী হয়, উত্তর দিতে গেলে আপনাকে ডকুমেন্ট দেখিয়ে দিতে হবে না। আমি তখন মুখে কথা বলি না, আমি ওনার মতো মিথ্যে কথা বলি না যে ট্যাবাগেরিয়ার ব্রিজ না করলে আমি আর ভোটে দাঁড়াবো না, দু হাজার উনিশে বলেছিলেন। এ তো আপনার চ্যানেলের আর্কাইভেতেই আছে, আপনারা দেখাচ্ছেন না কেন এখন? আপনারা দেখাবেন, আপনাদের চ্যানেলের আর্কাইভে তো আছে যে দু হাজার উনিশে উনি ট্যাবাগেরিয়া ব্রিজ না করলে ভোটে দাঁড়াবেন না বলেছিলেন দু হাজার চব্বিশে, আপনারা দেখান না। আপনাদের এবিপি আনন্দকে আমি হাত জড়ো করে অনুরোধ করছি, আপনারা দু হাজার উনিশের সেই ওনার বক্তব্যটা দেখান। করেননি তো ব্রিজ, তাহলে আবার ভোটে দাঁড়াচ্ছেন কেন? ঘাটাল মাস্টার প্রকল্প নিয়ে যে মিথ্যে কথা বলছেন মোদিজির নামে, তার সমস্ত ডকুমেন্ট আমার কাছে আছে। আপনার চ্যানেলের থ্রু দিয়ে আমার চ্যালেঞ্জ রইল যে প্রধানমন্ত্রীর অ্যাপ্রুভ করা ঘাটাল মাস্টার প্রকল্প, সেই কাজটা ভোটে জেতার এক মাসের মধ্যে শুরু করব। যদি দম থাকে, আপনার চ্যানেলের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করলাম মুখ্যমন্ত্রীকে, যদি মুখ্যমন্ত্রীর ঘাড়ে মাথা থাকে, যদি দম থাকে, আমাকে আটকে দেখাবেন। ঘাটাল মাস্টার প্রকল্প করব, পাঁশকুড়া থেকে দাসপুর থেকে ঘাটাল হয়ে ইরফালা হয়ে আরামবাগ যে রেল লাইনের কাজের অ্যাপ্রুভাল হয়ে রয়েছে, সেই রেল লাইনের কাজ শুরু করব। ফলে যত বড় বড় ট্রেন যাচ্ছে, এক্সপ্রেস যায়, যেগুলো পাঁশকুড়াতে দাঁড়ায় না, সেই সমস্ত ট্রেনগুলো পাঁশকুড়াতে দাঁড়াবে। যারা বম্বে থেকে, চেন্নাই থেকে, দিল্লি থেকে, ম্যাড্রাস থেকে এখানে আসেন, তাদেরকে হয় খড়গপুরে নামতে হয়, নাহলে হাওড়াতে নামতে হয়। তারা সবাই পাঁশকুড়া থেকে নেমে কেউ ঘাটালে যাবে, কেউ কেশপুরে যাবে, কেউ ডেবরাতে যাবে, ঠিক আছে? তো সেই জন্য যা যা কাজ এক মাসের মধ্যে করব। চ্যালেঞ্জ থাকলো অ্যাপ্রুভ প্রজেক্টগুলোকে যেভাবে আপনি আটকে রেখেছেন এখানকার সাংসদ এবং মুখ্যমন্ত্রী, ভোটে জেতার এক মাসের মধ্যে শুরু করব।